ক্যাম্পাসগুলোতে ছাত্র শিবির একক আধিপত্য বিস্তারের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Madhur Canteen এ আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন নেতারা। মুক্তিযুদ্ধে গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তুলে ছাত্র শিবিরের রাজনীতি প্রত্যাখ্যান করতে ছাত্র সমাজের প্রতি আহ্বান জানান তারা। বিজ্ঞান শিক্ষায় গুরুত্বসহ 18 দফা দাবি অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব করে ছাত্র ইউনিয়ন। জুলাই হত্যাকাণ্ডের বিচার শুরু না হওয়া, বাজেট সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে না পারায় সরকারের তীব্র সমালোচনা করেন নেতারা। ৭২-এর সংবিধানের মূল চেতনা সমুন্নত রেখে জনপ্রতিনিধিদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে বলেও দাবি জানায় ছাত্র সংগঠনটি।
জাতীয় পতাকা পরিবর্তনের দাবি করে জাতিকে বিভক্ত করার চক্রান্তের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছেন। 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই ভূখণ্ড, জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা পেয়েছি। তার উপর আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল। কিন্তু সেসব ক্ষেত্রে সরকারের নীরব ভূমিকা আমাদের হতবাক করেছে।
ইসলামী Chhatrashibir তারা মহান মুক্তিযুদ্ধে গণহত্যার সাথে সরাসরি সংযুক্ত, কিন্তু আজ পর্যন্ত তাদের সেই কৃতকর্মের জন্য তারা জাতির কাছে কোনো ধরনের তারা অনুতপ্ত বোধ করে নাই, অথবা তারা জাতির কাছে এখন পর্যন্ত ক্ষমা চান নাই। ইসলামী ছাত্র জনতা যেন ইসলামী ছাত্র শিবিরের যে রাজনীতি, সেই রাজনীতি তারা যেন প্রত্যাখ্যান করেন।